সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনার নাম কি?
সাইদুল ইসলাম, আখতারুল ইসলাম।
আপনার নাম কি? আক্তার ইসলাম এবং শাহিদুল ইসলাম ভাই, এনারা বুঝ না থাকার কারণে, আসলে অনেক সময় অভাবে স্বভাব নষ্ট, তাই না ভাই? বুঝ না থাকার কারণে আমাদের মনসুর ভাইয়ের কাছ থেকে মধু বিক্রি করার জন্য আসছে। আমাদের মৌলানা আবদুল্লাহ সাহেব এখানে এসেছে, আলহামদুলিল্লাহ। আমরা একটু মাঝে মাঝে আমাদের গ্রামে অভিযান চালাই যেন ভেজাল মধু কেউ বিক্রি না করতে পারে। ভাই এগুলো না বুঝে এই মধুগুলো তিন তিন বয়াম মধু না ভাই?
হুম, তিন বয়াম, তিন বয়াম।
এটা মধু বলা যায় না, তাই না? এটা মধু না। আচ্ছা ভাই, কি দিয়ে বানাইছেন এটা বলবেন না।
হ্যাঁ ঠিক আছে,
চিনির সঙ্গে কয়টা উপাদান দিয়েছেন এখানে?
হ্যাঁ ঠিক আছে।
না বলেন একটু, মানে নাম বলবেন না যেন ভেজাল মধু শিখতে পারে। চিনির সঙ্গে কয়টা উপাদান দিয়েছেন, কি কি দিয়েছেন?
আর অল্প একটু মিশাল আছে,
অল্প কয়েকটা মিশাল আছে এই তিনও তিনটাতে না? এই তিনটা শুধু। কোনটা কোনটা দেখা দেন আঙুল দিয়ে?
ওই একটা এইটা,
এইটা আর এটা আর এটা না, এই তিনটা মিশাল আছে না?
ওই একটা আর দুইটা।
জি, বালতিটা একটু সরান ভাই, আপনি আপনি বালতিটা সরান। আমরা আলহামদুলিল্লাহ। ভাই আপনারা আরও জীবনে এরকম করবেন ব্যবসা?
না না
এগুলো মানুষ খাইলে উপকার হবে না ক্ষতি হবে বলেন তো?
না, ও ক্ষতি হবে
ক্ষতি হবে। ক্ষতিকর বয়ে লাগা যাবে না, আর লাগা যাবে না, এখন সারা বিশ্বের মানুষ দেখতেছে। তো ক্ষতিকর জিনিস কি বিক্রি করা যায়?
না।
তাহলে এটা ডাস্টবিনে ফেলে দিতে হয়, তাই না?
হ্যাঁ না ঠিক আছে,
এখন এগুলো আপনাকে ফেলে দিতে হবে।
আচ্ছা দেন,
জি, আপনি কোথায় ফেলে দেবেন দেন। আমরা আলহামদুলিল্লাহ ভাই খুব চাচ্ছে যে এগুলো আর ব্যবসা করবে না, এগুলো ফেলে দেবেন না।
দে রে, হ্যাঁ
জি নেন মনসুর ভাই, আপনিও একটা নেন, ওনাদেরকে হেল্প করেন।
নিয়ে আয়।
জি একসঙ্গে একসঙ্গে দাঁড়ান, আমি ভিডিও করতেছি। এনারা এই ভেজাল মধু আজকে ফেলে দিচ্ছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়েরদের জন্য দোয়া করবেন যেন এনারা আর ভেজাল ব্যবসা না করে।
আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ, একটু যা ওটাও নিয়ে আসেন, ওটাও নিয়ে আসেন। হ্যাঁ জি নিয়ে আসেন। বালতির মধ্যে কতটুকু মিশাল আছে ভাই? একটু আছে অবশ্যই, কতটুকু আছে তারপর?
নাই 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 ভাই,
জি হ্যাঁ, ওটা ওটা ফেলে দেন ভাই। যে আমরা আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের মধু আজকে ভেজাল মধু আমরা এটা জব্দ করেছি। আমি বলবো এই সিজনে রংপুরে, রংপুর বিভাগে কোনো প্রকার চাষের চাকের মধু নেই। যদি কোনো ভাই এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চাকের মধুর কথা বলে, আপনারা মধু নেবেন না এবং আপনারা আর এই ব্যবসা করবেন না ইনশাআল্লাহ।
রংপুরে না না।
আল্লাহ আপনাদেরকে কবুল করুন, দোয়া করি আপনাদের জন্য।